বল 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 বল, তুই ফোনে রেকর্ড করছিস, আমি সব জানি।
না না
পরশু যখন ডেপুটেশন দেবে না, তোকে কোয়ার্টার থেকে মারতে মারতে নিয়ে আসবে।
না, কি হয়েছে, মানে ঘটনাটা কি?
এই পরশু তো, কাল পরশু ডেপুটেশনের ডেট কর,
বোলপুর থানার আইসিকে হুমকি দেওয়ার অভিযোগ বীরভূমের তৃণমূল নেতা অনুব্রত মণ্ডলের বিরুদ্ধে। ভাইরাল একটি অডিও।
পরশু ডেপুটেশনের ডেট কর। ওকে অফিস থেকে, ওর ঘর থেকে বার করার দায়িত্ব আমার। তাই রাস্তা করে ধর তো, ধর এটা ফোনে ধর। হ্যাঁ হ্যালো রাজীব কুমার, পরশু ডেপুটেশন দিয়েছি, কি মারবো দেখো না আমি।
আমরা কারোর লোক নই, আপনি ভুল ভাবছেন।
তোর পরশু ডেপুটেশনের ডেট কর, আমি যাবো থানাতে, ওর চুলের মুঠি ধরে করে আমি বার করে নিয়ে আসবো ওখান থেকে।
দুপুর 2:32 তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এই অডিওর পরিপ্রেক্ষিতে এক্স হ্যান্ডেলে একটি বিবৃতি দেওয়া হয়। অনুব্রত মণ্ডল একজন পুলিশকর্তার বিরুদ্ধে যে অবমাননাকর মন্তব্য করেছেন তার সঙ্গে আমাদের দল সম্পূর্ণ দ্বিমত পোষণ করছে এবং এই মন্তব্যকেও সমর্থন করছে না। আমরা তার অপমানজনক ও অগ্রহণযোগ্য অশ্রাব্য ভাষার তীব্র নিন্দা জানাচ্ছি। দল তাকে নির্দেশ দিচ্ছে তিনি যেন আগামী 4 ঘন্টার মধ্যে নিঃশর্ত ক্ষমা চান, অন্যথায় শোকজ নোটিশ জারি হবে। বোলপুর থানার আইসি লিটন হালদারের করা অভিযোগের ভিত্তিতে এফআইআর দায়ের হয় বোলপুর থানাতে।
আমাদের আইসি বোলপুর লিটন হালদার উনি কমপ্লেন করেছেন কি দুদিন আগে ওনাকে একজন এখানে লোকাল নেতা ওভার টেলিফোন ভার্বাল অ্যাবিউজ করেছে। রিগার্ডিং that, এই ঘটনার ক্ষেত্রে আমরা একটা এফআইআর স্পেসিফিক স্টার্ট করেছি অ্যান্ড তারপরে আমরা এই ঘটনাতে যত স্ট্রং লিগ্যাল অ্যাকশন নেওয়ার দরকার আছে সেটা আমরা নিচ্ছি। অ্যাজ পার ল, আইন অনুযায়ী যা যা নেওয়ার অ্যাকশন নেওয়ার আছে আমরা সব অ্যাকশন নেব।
অনুব্রত মণ্ডলের বিরুদ্ধে কোন কোন ধারায় মামলা রুজু? ভারতীয় ন্যায় সংহিতার 224 ধারা, সরকারি কাজে বাধা দেওয়া ও হুমকি, 132 নম্বর ধারা, সরকারি কর্মচারীর হেনস্থা, 75 নম্বর ধারা, শ্লীলতাহানি ও হেনস্থা, 351 হুমকি। ভারতীয় ন্যায় সংহিতার ধারা অনুযায়ী দোষ প্রমাণ হলে সশ্রম কারাদণ্ড সহ আর্থিক জরিমানা হতে পারে তার। আগামীকাল বোলপুর থানায় অনুব্রত মণ্ডলকে ডেকে পাঠানো হয়েছে। অডিও ক্লিপ কাণ্ড নিয়ে শোরগোল শুরু হতেই অনুব্রতকে নিঃশর্ত ক্ষমা চাইতে বলেছিল তৃণমূল। সময় বেঁধে দেওয়া হয়েছিল 4 ঘন্টা। তৃণমূলের বিবৃতির পরে চিঠি লিখে ক্ষমা চান অনুব্রত।
আমি খুব দুঃখিত, কারণ আমি ওষুধ ফষুধ রাত্রে খাই তো অনেক ঘুমের, আর আমি এখন 10টার সময় ঘুমিয়ে যাই এবং ঘুমের ট্যাবলেটও খাই। সেই সময় ঘুমটা ভেঙেছে। নুরুল যে ছেলেটা আমাদের খুব হৃদয়, খুব ভালো ছেলে, ওর বাবা বলতো আমাদের দল করতো, বাবার করার পর ও দল করে, খুব নিরীহ ছেলে, ভালো ছেলে। ওকে যখনই শুনি যে মেরে পা হাত ভেঙে দিয়েছে, আমার মনটা খুব খারাপ। আমি আইসিকে আমিও বলেছি, চাঁদুও ফোন করে বলেছে যে আপনি তাড়াতাড়ি যান গিয়ে অন্তত ছেলেটাকে আজ হসপিটালাইজ করুন। তো উনি আমাকে একটা অন্য ধরনের কথা বলেছে, সেটা আমি আর বলতে রাজি নই। তখন আমি নিজের রাগ সামালতে পারিনি, এটা স্বাভাবিক আমি বলেছি, এর জন্য আমি দুঃখিত, আমি ক্ষমা প্রার্থী।
প্রশ্ন উঠছে, জেলার রাজনীতিতে আবার আগের মতন সক্রিয় হওয়ার চেষ্টা করছেন কি অনুব্রত? এই কাণ্ডেই সুর চড়িয়েছেন বিরোধীরাও।